আপনি কি গ্যাসের জন্য হুটহাট করে দোকান থেকে ওষুধ কিনে খান? এই গ্যাসের জন্য হুটহাট করে ওষুধ খাওয়ার জন্যে আপনার লিভারটা নষ্ট হয়ে যেতে পারে। আজকের এই ভিডিওতে আমি আলোচনা করব পেটের গ্যাসের ওষুধ খেলে কেন লিভার ক্ষতিগ্রস্ত হয় এবং কোন সময়ে লিভার ক্ষতিগ্রস্ত হয় সেই বিষয়ে বিস্তারিতভাবে আজকের এই ভিডিওতে আলোচনা করব। ভিডিওটা না টেনে শুরু থেকে শেষ অবধি দেখতে থাকবেন। লিভার আমাদের শরীরের জন্য অনেক কাজ করে, যেমন সব খাবারগুলো যেগুলো আমরা খাই, সব ওষুধ যেগুলো আমরা খাই, সেগুলো শরীরের জন্য নিরাপদ করার জন্যে লিভার অনেক বড় ভূমিকা পালন করে। কিন্তু গ্যাসের ওষুধ দীর্ঘমেয়াদে খেলে কি হয়, লিভারকে বেশি কাজ করতে হয়, কিছু রাসায়নিক পদার্থ লিভারে জমা হয়, এতে লিভার ধীরে ধীরে দুর্বল হয়ে পড়ে। যেমন কিছু ওষুধের নাম বলে দেয়, ওমেপ্রাজল, প্যান্টোপ্রাজল, ইসোমেপ্রাজল, যেগুলো হলো পিপিআই ক্লাসের মেডিসিন, যাকে আমরা প্রোটন পাম্প ইনহিবিটরস ক্লাসের ওষুধ বলি। এই ওষুধগুলো দীর্ঘমেয়াদে খেলে কি হয়, লিভারের হজমের শক্তি কমিয়ে দেয়, ফলে দীর্ঘমেয়াদে এর লিভারের মধ্যে কিছু অবশেষ দ্রব্য জমা হয়ে থাকে, এতে লিভার এনজাইম বাড়তে থাকে, যার ফলে লিভার ক্ষতি বা ফোলাভাব শুরু হয়। অতিরিক্ত গ্যাসের ওষুধ খেলে কি হয়, গ্যাস্ট্রিক অ্যাসিড একদম কমে যায়। তারপরে কি হয়, এতে শরীরে ভিটামিন B12, calcium, magnesium কমে যায়। এসব যদি ঘাটতি থাকে শরীরের মধ্যে, তাহলে লাহে লাহে লিভার ঠিকমতো কাজ করতে পারে না। সব ওষুধেই মূল উপাদান ছাড়াও কিছু বাড়তি উপাদান থাকে, যেমন রং, প্রিজারভেটিভ, বাইন্ডার ইত্যাদি। অনেক সময় সস্তা ওষুধে এসব মানহীন বা টক্সিক হয়ে থাকে। দীর্ঘমেয়াদী ব্যবহারে এই উপাদানগুলো লিভারে জমে গিয়ে সাইলেন্টভাবে লিভার নষ্ট করতে শুরু করে। কীভাবে বুঝবেন আপনার লিভার ক্ষতিগ্রস্ত হচ্ছে? সবসময় ক্লান্ত ভাব লাগে, খাবারে অরুচি, পেট ফোলা বা ভার লাগা, চোখ বা ত্বক হলুদ হওয়া, এগুলো সমস্যা হলে আপনাদের সবার প্রথমে ডাক্তার দেখাতে হবে। এই ভিডিওটা বানানোর উদ্দেশ্য হলো যে আপনারা কোনো মেডিসিন খাওয়ার আগে সবার প্রথমে ডাক্তারের পরামর্শ নিন, তারপরে ওষুধ খান।